সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা প্রবাদ প্রবচনের পর্ব চার জানার চেষ্টা করব। কথা আছে না, যত গর্জে তত বর্ষে না। আড়ম্বর আড়ম্বর অনুযায়ী কাজ না হওয়া। ভূতের মুখে রাম রাম। স্বভাব বিরুদ্ধ কথা। স্বভাব বিরুদ্ধ কথা বা বাক্য। যে যায় লঙ্কায় সে হয় রাবণ। ক্ষমতা লাভ করলে সবাই একরকম হয়। ক্ষমতা লাভ করলে সবাই একরকম হয় হয়। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। সর্বত্রই গলদ থাকলে দূর করা যায় না। সর্বত্র গলদ থাকলে থাকলে দূর করা যায় না। সুখে থাকতে ভূতে গিলায়। সুখের মর্যাদা না বুঝে স্বেচ্ছায় দুঃখ বরণ করা। সুখের মর্যাদা না বুঝে স্বেচ্ছায় স্বেচ্ছায় দুঃখ বরণ করা। বেঁচে থাকলে বাপের নাম। নিজেকে বাঁচানোই আগে দরকার। নিজেকে বাঁচানো আগে দরকার, পরে অন্যের অন্যের নাম।
যারে দেখতে নারী তার চলন বাঁকা। অপছন্দের অপছন্দের লোকের খুঁত না থাকলেও খুঁত খুঁত খোঁজা বা খুঁজে খুঁত খুঁজি খুঁত খুঁজি খুঁজি। Thank you very much.